এত বন্ধু বান্ধব আপনার চারপাশে ঘুরঘুর করছে, আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন আর কাকে বাদ দেবেন ভেবেই পাচ্ছেন না। ভাই, একটা সময় যখন টাকা থাকবে না, যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, যখন চাকরি বাকরি কাজ বাজ ছেড়ে যাবে, তখনই বুঝতে পারবেন কে বা কারা আসলেই আপনার বন্ধু। কেউ থাকবে না ভাই পাশে। যখন অভাব ঘরে ঢুকবে না, তখন এই প্রেম প্রীতি ভালোবাসা বন্ধুত্ব সব জানালা দিয়ে ফুরুত ফুরুত করে উড়ে পালাবে। কথাটা শুনতে খারাপ লাগলেও একদম বাস্তব বলছি ভাই। তাই কঠিন সময়ে সঠিক বন্ধু চিনে নিন ভাই। যে বন্ধু আমার অর্থনৈতিক অবস্থার কথা বোঝে না, যারা স্ট্যাটাস দেখে বন্ধুত্ব করতে আসে, তারা সত্যি কি আমার বন্ধু বলুন তো? বরং যে মানুষটা সুখে দুঃখে সব সময় পাশে থাকে, যে মানুষটা বিপদে পাশে থাকে, সেই আসলে বন্ধু। এখন বুঝতে পারবেন না ভাই, যখন দেখবেন বিপদে পড়েছেন, যখন দেখবেন কঠিন সমস্যায় জড়িয়ে পড়েছেন, ধীরে ধীরে দেখবেন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মধ্যে অনেকেও সব ধীরে ধীরে সরে গেছে। যে মানুষটা একটা সময় বলেছিল না, ভাই তুই আমাকে জাস্ট একবার কল করিস, আমি পৌঁছে যাবো তোর বাড়ি। হ্যাঁ, আপনি কল করবেন, দেখবেন বিজি বলছে একটা সময়। কল করে করে শেষে আপনার এতটা বিরক্ত লাগবে যে আপনার নিজেকে অপমানিত বোধ হবে। আপনি হয়তো তার বাড়িতে গেলেন বন্ধুর খোঁজ করে সাহায্য চাইতে, দেখবেন দুম করে দরজা বন্ধ করে দেবে, বা বাড়ির কারোর দ্বারা বলে পাঠাবে ও বাড়িতে নেই, ও অনেকক্ষণ আগে কোথায় গেছে। আপনি তখন জিজ্ঞেস করবেন কোথায় গেছে বলুন না, ওরা বলবে সেসব জানি না। একদম বাস্তব কথা বলছি। এটাই হচ্ছে মানুষের আসল ব্যবহার। আর মানুষের না দুটো রূপ, একটা বাইরের রূপ, একটা ভেতরের রূপ। মুখে মিষ্টি মিষ্টি কথা বলবে, আর ভেতরে দেখবেন কি করে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, এই কামনা করে। বুঝলেন? তাই দরকার নেই বেশি বন্ধুর। যে বন্ধু বিপদে থাকবে, যে বন্ধু বিপদে আপনাকে অর্থ দিয়ে না হোক অন্তত বুদ্ধি দিয়ে তো আপনাকে সাহায্য করবে, সুবুদ্ধি দেবে, সেই হবে আপনার প্রকৃত বন্ধু। বুঝলেন? এই প্রসঙ্গে একটা কথা না বললেই নয় ভাই, আপনার সব থেকে বড় শুভাকাঙ্ক্ষী কে জানেন? আপনার পরিবার, আপনার বাবা মা। আপনার পরিবারকে কখনো ভুল বুঝবেন না। আপনার যখন দুঃখ কষ্ট চলবে, আপনি যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, আপনার বাবা মা সব থেকে বেশি কষ্ট পাবেন। আর বাবা মায়ের পরে যদি কেউ বড় শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, তিনি হলেন আপনার স্ত্রী। এই মেয়েটিকে না কোনোদিনও ভুল বুঝবেন না, কোনোদিনও কষ্ট দেবেন না। সে নুন ভাত খেয়েও আপনার পাশে থাকবে, সারা জীবন আপনার পাশে থাকবে। আপনার চাকরি চলে গেলেও, আপনার কাজবাজ চলে গেলেও ও কিন্তু আপনাকে ছেড়ে যাবে না। যদি প্রকৃতই আপনার স্ত্রী আপনাকে ভালোবেসে থাকেন, কোনোদিনও ছেড়ে যাবে না। হ্যাঁ, আপনার স্ত্রী আপনার সাথে ঝগড়াঝাটি করবে, আপনাকে অনেক কথা শোনাবে, আপনার সাথে তার অনেক মতবিরোধ হবে, অভিমান মান অভিমান করবে, তবুও দেখবেন আপনাকে ছেড়ে যাবে না। হ্যাঁ ভাই, তাই এই তিন মানুষকে কোনোদিনও ভুল ভুল বুঝবেন না, বাবা মা এবং স্ত্রী। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, আমার শ্রদ্ধা নেবেন।